Kolkata মেট্রোর ব্লু লাইনে কবি সুভাষ মেট্রো স্টেশন আপাতত বন্ধ। তার পিলারে ফাটল দেখা দেওয়ায় নিরাপত্তার স্বার্থে গত জুলাই মাস থেকে মেরামতিতে কাজ চলছে দ্রুতগতির সঙ্গে। তবে দীর্ঘদিন ধরে যাত্রীদের মনে প্রশ্ন একটাই, কবে আবার চালু হবে এটি? এবার এই প্রশ্নের জবাব মিলল খোদ মেট্রোর কর্তার কাছ থেকেই। প্রথমে মেট্রো কর্তৃপক্ষ এক বছরের সময়সীমা নির্ধারণ করলেও সুস্পষ্টভাবে খোলার সময় নিয়ে কিছুই জানাতে পারেনি। কিন্তু দুর্গাপুজো পেরোতেই মেট্রো রেলওয়ে জানিয়ে দিল, আগামী ছ থেকে সাত মাসের মধ্যেই তৈরি হয়ে যাবে নতুন কবি সুভাষ মেট্রো স্টেশন। অর্থাৎ আগামী বছরের মাঝামাঝি সময় থেকে ফের এই স্টেশন ব্যবহার করতে পারবে সাধারণ মানুষ। কলকাতা মেট্রোর নতুন জেনারেল ম্যানেজার শুভ্রাংশু শেখর মিশ্র এ নিয়ে বলছেন, এটা অনেক পুরনো ভবন, আমরা চেষ্টা করছি সব দিক বিবেচনা করে কাজ শুরু করার। দু হাজার ছাব্বিশ সালের মধ্যেই কাজ শেষ হয়ে যাবে। মেট্রোর তরফে ইতিমধ্যেই ই টেন্ডার জারি করা হয়েছে পুরো স্টেশনটি নতুন করে গড়ে তোলার জন্য। চলতি বছরের আঠাশে জুলাই কবি সুভাষ মেট্রো স্টেশনের একাধিক পিলারে ফাটল দেখা দেয়। এরপরই নিরাপত্তার স্বার্থে স্টেশন থেকে পরিষেবা সম্পূর্ণ বন্ধ করে দেয় মেট্রো কর্তৃপক্ষ। সিদ্ধান্ত নেওয়া হয় গোটা স্টেশন ভেঙে নতুন করে নির্মাণ করা হবে। জানা গিয়েছে, এই প্রকল্পের খরচ প্রায় নয় দশমিক চার দুই কোটি টাকা। দু হাজার দশ সালে নির্মিত হয় কবি সুভাষ মেট্রো স্টেশন, যা ব্লু লাইনের দক্ষিণ প্রান্তের একটি গুরুত্বপূর্ণ এবং শেষ স্টেশন। এটিতে মোট একুশটি পিলার রয়েছে। এর মধ্যে চারটিতে বড় ধরনের ফাটলও ধরা পড়ে। প্ল্যাটফর্মের একাংশেও বসে গিয়েছিল বলেও জানা যায়। সমীক্ষক সংস্থা যাদের দিয়ে পুরো পরিকাঠামোর মূল্যায়ন করানো হচ্ছিল, তাদের রিপোর্ট ইতিমধ্যেই জমা পড়েছে বলে জানিয়েছেন মেট্রো কর্তৃপক্ষ। আগামী সপ্তাহ থেকেই জোর কদমে কাজ শুরু হবে। তিনি আরও জানান, শহীদ ক্ষুদিরাম স্টেশনের পর যে ক্রসওভার তৈরির পরিকল্পনা রয়েছে সেটিও আগামী সপ্তাহের মধ্যেই সম্পন্ন হবে। ফলে দীর্ঘদিনের অপেক্ষা শেষে ফের যাত্রীদের জন্য খুলে যাবে কলকাতার অন্যতম গুরুত্বপূর্ণ metro station Kabi Subhash. Hi news network.